গাইস, গেমে মিস্ট্রি শপ আসছে 3-4 দিন হয়ে গেছে, এখন পর্যন্ত আমি গেমে ঢুকেই দেখি নাই। গাইস, তোমরা দেখতে পারতেছো আমার কিন্তু এখন 4191 ডায়মন্ড আছে। এই ডায়মন্ড গুলো কিন্তু আমাকে গ্রেনা থেকে ফ্রিতে দেয় নাই, এই সব ডায়মন্ড আমি আমাদের ওয়েবসাইট থেকে টপ আপ করছি। তোমরা যারা আমাদের ওয়েবসাইট থেকে টপ আপ করতে চাও তোমরা চাইলে কিন্তু করতে পারবা। আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে A1BD top up. তোমরা যে কোনো ব্রাউজারে A1BD লিখে সার্চ দিলে ওয়েবসাইটটি পেয়ে যাবা। আর যারা টপ আপ করতে চাও গাইস, তোমাদের সুবিধার্থে আমি আমার ভিডিওর পিন কমেন্টে ওয়েবসাইটের লিংক দিয়ে দিব। তো গাইস, মিস্ট্রি শপের আর মাত্র 2-3 দিন টাইম আছে, তো দেখি এখানে কি কি দিছে। দেখো গাইস, আমি এখন পর্যন্ত এখানে ঢুকেই দেখি নাই। দেখা যাক গাইস আমাকে এখানে কত পার্সেন্ট ছাড় দেয়। আয় হায় রে, মাত্র 52% ছাড় দিছে, এটা কোনো কথা? তোমাদের কার কত পার্সেন্ট ছাড় দিছে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবা। গাইস, মনে করছিলাম মিষ্টি সব হয়তো কোনো ইমোট টুমোট দিছে, কিন্তু এখানে তো কোনো কিছু দেখতে পারতেছি না। এখানে 10 ডায়মন্ড রিফ্রেশ করে দেখি কি কি দিছে। গাইস, এবারে মিষ্টি শপে তেমন আহামরি কিছুই দেয় নাই, কিন্তু গাইস এই বান্ডিলটা আমার কাছে অনেক ভালো লাগছে, এই বান্ডিলটা আমি বের করব। গাইস, এবারে মিষ্টি শপে যদি তোমাদের কোনো কিছু পছন্দ হয়ে থাকে তোমরা চাইলে কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে ডায়মন্ড আপ করে নিতে পারবা। গাইস, কথা হচ্ছে সেটা না, আজকে আকিবের সাথে সেই লেভেলের একটা Prank ভিডিও করছি। এই প্র্যাঙ্কটা আমি আর আমার ভাগ্নি মিলে আকিবের সাথে করছি। Prank ভিডিওটা তোমরা না দেখলে মিস করবা গাইস। আমার বন্ধু আসলে জানতো না ওর সাথে যে Prank হইতেছে, ওর রিঅ্যাকশনটা জাস্ট দেখার মতো ছিল, তোমরা না দেখলে বুঝতেই পারবা না। তোমরা যদি Prank ভিডিওটা না দেখে থাকো তাহলে অনেক মজা মিস করবা গাইস। গাইস, Prank ভিডিওটা কেমনে কিভাবে করছি শুরুটা একটু দেখাই তোমাদের গাইস। হ্যালো ইসমা, তুমি যে গেম ডাউনলোড করছো এটা আকিব এখনো জানে না।
হ্যাঁ মামা বলেন।
চলো আকিবের সাথে একটা Prank করি।
মামাকে কোনো বলেন নাই?
না বলি নাই, এজন্যই তো তোমাকে বারণ করছি না বলতে।
কিরকম Prank করবেন?
ওর সাথে আমরা দুজন মিলে একটা Prank করবো বুঝছো? আমি ওরে কল দিয়ে বলছি গেমে আসতে, তুমি আমার do partner হবা, ঠিক আছে? তারপর ও গেমে আসলে আমি বলবো তুমি আমার গার্লফ্রেন্ড।
আরে কি বলেন, আচ্ছা ঠিক আছে,
দাঁড়াও, আমি 100 ডায়মন্ড দিয়ে ডো পার্টনারের বক্স কিনতেছি, তোমাকে রিকোয়েস্ট দিব, তুমি অ্যাকসেপ্ট করিও।
ওকে।
দেখো তোমাকে ডো পার্টনারের রিকোয়েস্ট দিছি, ওইটা অ্যাকসেপ্ট করো।
ওটা কোথা থেকে অ্যাকসেপ্ট করব?
ফ্রেন্ড লিস্টের প্লেয়ার চেক করে না, ওইখানে দেখো ডাইনামিক ডোয়ের একটা অপশন আছে, ওইখানে ঢুকো।
হ্যাঁ পাইছি, এখানে রিকোয়েস্ট আসছে।
হ্যাঁ ঠিক আছে, তাইলে ওইটা অ্যাকসেপ্ট করো।
করছি, হয়েছে কিনা দেখেন তো।
হ্যাঁ হয়ে গেছে, কিন্তু লবিতে দেখাইতেছে না। আচ্ছা ওয়েট করো, আমি গ্রুপ কেটে আসতেছি। ইস্যু গ্রুপটা কাটো তো, আমার এখানে গ্লিচ হয়ে গেছে, আমি তোমার ইনভাইট দিতেছি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ মামা বলেন, এখন কি করতে হবে?
Do partner তো হয়ে গেছে তাই না? দাঁড়াও আমি আকিবরে কল দিয়া গেমে আসতে বলি, আজকে ওর সাথে সেই লেভেলের একটা Prank করব।
A few moments later.
হ্যাঁ হ্যাঁ, আমার বন্ধু লাইনে আসছে, ওরে ইনভাইট দি, দাঁড়াও।
হ্যালো বন্ধু, তুই আমার গেমে ডাকছিস কেন? আর তুই মেয়ের গ্রুপে কি করতেছস?
এটা তো আর বুঝতে হবে না, তুই গ্রুপ থেকে যা।
আরে কিক দিয়ে দিছেন নাকি?
হ্যাঁ কিক দিয়ে দিছি, ওর সাথে সেই লেভেলের মজা করবো আজকে। গাইস, ফুল ভিডিওটা তোমরা ইস্যু গেমিং চ্যানেলে পেয়ে যাবা। তোমরা যদি ইউটিউবে গিয়ে ইস্যু গেমিং ওয়াইটি লিখে চার্জ দাও তোমরা চ্যানেলটি পেয়ে যাবা। এছাড়া আমার চ্যানেলে ঢুকে হোমে গেলে কিন্তু চ্যানেলটা পেয়ে যাবা। আর গাইস, তোমাদের একটা সহজ ট্রিক দিই, তোমরা এই ভিডিওর টাইটেলে দেখো ইসমা গেমিং লেখা, যেটা ব্লু কালার হয়ে আছে, এখানে ক্লিক করলে কিন্তু তোমাদের সরাসরি ওই চ্যানেলে নিয়ে যাবে। ওর চ্যানেলে ঢুকলে তোমরা প্রথমে Prank ভিডিওটা পেয়ে যাবা। ভিডিও না দেখলে মিস করবা গাইস, ভিডিওটা কিন্তু অস্থির লেভেলের হয়েছে। এই ভিডিওর টাইটেলে দেখো ইসমা গেমিং লেখা আছে, এখানে ক্লিক করলে কিন্তু তোমাদের ডাইরেক্ট ওই চ্যানেলে নিয়ে যাবে। আর গাইস, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা ওই ভিডিওর কমেন্টে বলবা রাজা ভাইয়ের ভিডিও দেখে আসছি। আর গাইস, তোমরা আমার বাগনির চ্যানেলে 10,000 কমপ্লিট করে দাও। আমি জানি গাইস তোমাদের কাছে 10,000 সাবস্ক্রাইবার কোনো ব্যাপারই না। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখে ওর চ্যানেলে যাবা, তোমরা সবাই ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আমি চাই গাইস তোমরা একদিনের ভিতর ওর চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। আর ওই চ্যানেলে কিন্তু তোমরা আমাদের সবসময় দেখতে পারবে, ওই চ্যানেলে সব ভিডিওতে আমরা থাকবো। তো গাইস তোমরা দেরি না করে আকিবের সাথে যে প্র্যাঙ্কটা করছি ওই ভিডিওটা দেখে আসো তাড়াতাড়ি। আবার বলতেছি টাইটেলে দেখো ইসমা গেমিং লেখা আছে, ওইখানে ক্লিক করলে তোমাদের আমার ভাগ্নি মানে ইসমার চ্যানেলে নিয়ে যাবে। তো যাও গাইস সবাই ওর ভিডিওটা দেখে এসো, আর তোমরা সবাই মিলে কিন্তু ওর চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার করে দিবা। এটা আমার একটা অনুরোধ বলতে পারো। আমি চাই গাইস আমার ভাগ্নির চ্যানেলে তোমরা একদিনে 10,000 সাবস্ক্রাইবার করে দাও। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবা না।